কি ব্যাপার?
তোর জানছো, দাও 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 দাও।
হুম, নাও, কি লুকাচ্ছিলা?
না কিছু না
ভাবসাব তো অন্যরকম মনে হচ্ছে। কি ব্যাপার, তোমার কথা এটা এই সময় আবার কে মনে করতেছে? এই টাইমে
শোনা, আমি তো জানি না কি হয়ে গেছে।
আমি তো জানি তোমার কাছের মানুষ তো আমি, আমি এখানে, তা তোমার কথাটা কে মনে করতেছে?
কি আমার কথা মনে করবো, তুমি তো আমার কাছেই আছো।
হ্যাঁ আমি তো কাছেই আছি, এটাই তো চিন্তা করি। তো তোমার ডেক আসছে কেন, ডেক উঠছে কেন আমাকে বলো, কাহিনীটা কি?
নেই নেই নেই, পানি খেয়ে নি।
কোনো মতিভ্রম তুমি ভর করছো মাথার মধ্যে, আমি তো বুঝছি।
না আমি কোনো কিছু বলবো না, আমি ঠিক আছি জান, তুমি দেখে রিল্যাক্স থাকো।
দেখি তোমার মোবাইলটা লক খোলো, লক খুলে আমার হাতে দাও। তোমার মোবাইলটা দাও বলছি, লক খুলে আমাকে দাও।
মোবাইল ঠিক আছে, মোবাইল দিতে হইব কেন?
হ্যাঁ দাও মোবাইল, এক্ষুনি দাও, এক্ষুনি দাও মোবাইল দিবা, দাও মোবাইল দাও, মোবাইল দাও, মোবাইল দাও।
না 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 না
এই চুপ, দেখ তুল। ইনা মিনা বাবা, আমি তো বুঝছি মাথার মধ্যে দেখ শয়তানি, শয়তানি ছাড়া আর কিছু নাই। কেন নাই? কি শুরু করছো তুমি?
জান বিশ্বাস করো,
এই এসএমএস আসছে, এই শিলা নামের মেয়েটা এসএমএস দিয়েছে তোমাকে, তোমাকে ডাকতেছে ওর বাসায়।
কি আনছো তোর মুখে গলার মধ্যে দেখেছে দেখে পর।
ও যত দোষ তোর মধ্যে, যত দোষ তোর মধ্যে। তুমি কি শুরু করছো? তুমি আমাকে ছাড়া যে ইটিস পিটিস অন্যের সঙ্গে মারো, এটা কি ঠিক করো?
জান তুমি বুঝতেছো না, আমি আমার গলা যা খেয়েছো তুমি বুঝতেছো, তুমি কি নিয়ে আবল তাবল নিয়ে কথা বলতেছো? আমার একটু খাইতে দাও।
আচ্ছা আমি খেয়ে দেখি তো, কোনো সমস্যা নাই তো।
তরমুজ খাবাইতে হচ্ছ না, আমার মাথাইছে।
পানি ঢেলে দেই তোমার মাথা থেকে যত অশান্তি আছে সব।
এই আস্তে কথা বলো, আমার একটা মান ইজ্জত আছে।
কে ফোন দিছে? ফোন তো কে দেয় না, দেখি আমি ফোন দিই কারো কাছে। ফোন দিব?
শোনা না, আমার মোবাইলটা দিয়ে দাও তুমি।
উঠো উঠো, তুমি উঠো উঠো। ফোন নিতে মোবাইল দাও। মোবাইল নিচ্ছ না কেন? মোবাইল নিচ্ছ? তোমার এত অধপতন হয়েছে কেন আমাকে বলো?
শোনা একটা কথা বলিও না, আমার মান ইজ্জত আছে, ওই রুমে আমার মেহমান বসে আছে। জান জান বিশ্বাস করো, এরা আমার অফিসের গেস্ট।
তোমার মান ইজ্জত আছে মানে?
তুমি দেখ
প্রচুর গেস্ট, প্রচুর গেস্ট। আমি এটি বিশ্বাস করি না,
বোঝার চেষ্টা করো, আমার মানিজ্জত মানে তোমার মানিজ্জত, আমার মানিজ্জত যদি চলে যায় তোমার মানিজ্জত চলে যাবে।
আমি বিশ্বাস করি না। ধরো তোমার ডেক কোথায় গেছে?
আমার দেখে অনু আছে, পানি খাওয়াইছো না, এই জন্য দেখে কমে গেছে।
মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা। উঠো উঠো, এবার তোমার বন্ধুদের সামনে তোমাকে এভাবে নিব, এভাবে তোমাকে আমি শাস্তি দিব। চলো চলো, তোমার আজকে খবর আছে, খবর আছে। হুম, দাঁড়িয়ে থাকো। কি হয়েছে তোমার? কে ফোন দিছে দেখছো তুমি? শিলা নামের মেয়েটা ফোন দিছে, এসএমএস দিয়ে বলছে তোমাকে ডাকতেছে। এখন আমার ফোন আসছে, আমি কি ধরবো?
ধরো না, ধরো না, ধরো না, ধরো না।
ধর, ধরবো আমি ফোন, এক্ষুনি ধরবো।
তুমি আমারে
না না, কোনো বাচ্চা কান্না করতেছে না, আমার জামাই কান্না করতেছে। আপনাদের আসিফ। হুম, আসিফ কেন আসবে?
জান আমার বাঁচাও।
চুপ করো। হুম, আসতেছি পুলিশে দেওয়ার জন্য আপনাকে, বুঝছেন শিলা? হুম, আসতেছি। চলো তুমি, তোমাকে আজকে আমি কি করব, চলো।